হ্যালো বন্ধুরা, এবার আমি তোমাদের জন্য পঞ্চতন্ত্র থেকে একটা সুন্দর গল্প নিয়ে এসেছি। আমি জানি তোমাদের ভালো লাগবে। গল্পটা মন দিয়ে শোনো। এক সময় একটা লোভী সিংহ ছিল, যে প্রাণীদের আক্রমণ করত এবং হত্যা করত, যার কারণে জঙ্গলে প্রতিটি প্রাণী তাকে খুব ভয় করত। একদিন তারা সকলে মিলে একটা সভার আয়োজন করলো এবং সেখানে তারা সিদ্ধান্ত নিল যে প্রতিদিন একটি করে প্রাণী শিকার হিসাবে সিংহের কাছে যাবে। সিংহও তাতে রাজি হয়ে গেল। যখন খরগোশের পালা এলো, তখন তারা সিদ্ধান্ত নিল যে জ্ঞানী বৃদ্ধ খরগোশকে তারা পাঠাবে সিংহের কাছে। তিনি ধীরে ধীরে গেলেন এবং সূর্যাস্তের আগে সিংহের গর্তে পৌঁছালেন। সিংহ তাকে ক্রোধে জিজ্ঞেস করল, তুমি এত দেরি করেছো কেন? খরগোশ জবাব দিল, একদল খরগোশ তোমার কাছে আসছিল, কিন্তু পথে তাদের অন্য এক হিংস্র সিংহ আক্রমণ করেছিল, তাই তারা আসতে পারেনি। আমি একা এখানে পালিয়ে আসতে সক্ষম হয়েছি। খরগোশ আরও বলল যে অন্য সিংহটি তাকে চ্যালেঞ্জ জানিয়েছে। একথা শুনে সিংহ তো অত্যন্ত রেগে গেল আর খরগোশকে বলল নতুন সিংহের সাথে দেখা করানোর জন্য তাকে নিয়ে যেতে। জ্ঞানী খরগোশ সিংহটিকে একটি গভীর কূপের কাছে নিয়ে গেল এবং তাকে তার নিজের প্রতিচ্ছবি দেখালো। সিংহ গর্জন করার সাথে সাথে তার প্রতিবিম্বও তাই করলো। সে বোকা সিংহ তার প্রতিবিম্বকে নিজের শত্রু ভেবে বসলো। উত্তেজিত সিংহ অন্য সিংহকে আক্রমণ করার জন্য কূপে ঝাঁপিয়ে পড়ল আর সেখানেই সে মারা গেল। এইভাবে বুদ্ধিমান বুড়ো খরগোশ নিজেকে এবং বনের সমস্ত প্রাণীকে বাঁচিয়ে রক্ষা করল। বলতো গল্পটা থেকে তোমরা কি শিখলে? এইরকম পঞ্চতন্ত্রের আরও মজার মজার গল্প শোনার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো।